সবজি বড়া বানাইতেছি আজকে কচু পাতার। আমার গাছের কচু পাতা ছিল ঘরে অনেকগুলি অনেকগুলি কচু পাতা ছিল। এই কচু পাতাগুলি খাওয়া হইতেছে না, আমি কি আজকে মনে করতেছি কি কচু পাতার বড়া বানাবো। চেপা শুটকি দিয়া এটা বাইটা বড়া বানায় না কচু পাতার, বানাই নাই, ভালো লাগে না দেখে শরীরটা ভালো লাগে না, লেগে বানাইলাম না। মানে সন্ধ্যাবেলা সন্ধ্যার নাস্তা বানাই একটু রেডি করতেছি কচু পাতার সবজি, কচু পাতা দিয়ে সবজি বড়া। এটা হলো আয়রন ট্যাবলেট, ভালো একটা জিনিস। কচু পাতা হইল, কচু পাতা কচুর ভিতরে আয়রন, কচু পাতার ভিতরে আয়রন ট্যাবলেট বানাইতেছি আজকে। মজার খাবার অনেক, এমনি তো খাওয়া হয় না, বড়া বানায় খাই আর কি, সবজি বড়া ভালোই লাগবো। আরেকদিন বানাইছিলাম, অনেক মজা লাগছে, টেস্টি টেস্টি হয়েছে, বোঝাই যায় না যে কচু পাতা। আর আমার গাছের কচু তো ই নাই, গলায় ধরে না, অনেক সুন্দর, হাতেও ধরে না গলায় ধরে না, খাইতে অনেক টেস্ট। বড়াটাও অনেক মজা লাগে, সবজি বড়াটা, মানে কচু পাতার বড়াটা অনেক মজা। আপনারা খায় দেখবেন সবাই কচু পাতার, মানে এই যে এই সব কচু না, দুধ কচু, অন্য অন্য কচুর পাতা খাইও নাই, জানিও না কেমন লাগে, কিন্তু এই যে দুধ কচু আমার গাছের, আমি নিজে বুনছি হাতে করা, এটা গ্যারান্টি দেখা যায়। বেশি বেশি কচু খাও, কচু খায় খায় সকলের শরীরে রক্ত বাড়াও। এই যে এখানে বেসন দেই করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, বেসন, ডিম সব কিছু দিয়ে মাখায় নিছি। এই যে মশলা, হলুদ, মরিচ, লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখায় রেখে দিছিলাম, একটু নরম হয়েছে আর বানাইতেছি। Iron tablet, iron. আয় জ্যোতি, ওই ডাকতাছে। বাড়িতে সবাই অসুস্থ, একজন বা সুস্থ হয়ে আরেকজন পরে, কি যে শুরু হয়েছে বাড়িতে আল্লাহ মাহবুব জানে।